এখন যাবো গরুর জন্য চাল্লু আনার জন্য। তো ভালো করে মাথার মধ্যে গামছাটা বাইন্ধে নেই। সরাইলেছে বেশি নাকি? এই তো চাল্লুয়ার জন্য যাইতেছি। ওই আমার আব্বা এই জায়গায় চাল্লুয়া কাটতেছে। আর এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, ওইটা হচ্ছে আমাদের চাল্লুয়া ক্ষেত। আমার আব্বাই চাল্লুয়া কাটতেছে। ওই যে এটা হচ্ছে আমাদের ক্ষেত, চাল্লুয়া ক্ষেত। এই দিক দিয়ে কাটা শেষ। এই দিকে কি বেচা লাইছেন নাকি এদিক দিয়ে চাল্লুয়া?
হুম দুই কাম বেশি
দুই ক্যাম্প বেচছে না?
করতে পারতে এখন লাগবে না কিছু
কত দাম লাগবে এটা?
কত এটা সারা এগারো টাকা থেকে মনে হয়।
কোনটা? ওই আমরা আমরা সামনেরটা।
হুম
এটা কত দূর আমরা ওই এই এন তো না পিছে এই আইল
হ্যাঁ হ্যাঁ মাঝে টাকা দিয়ে ডোঙ্গার লাগবে, ডোঙ্গা দেন লইছে।
ওখান তো রাস্তা মানুষ আওয়া যাওয়া করছে।
পানি দেখে আসলে কে কাছে করে।
হুম, এন দুই ক্যাম্প বেচছেন না এই খোড়াতে। এই তো গরুর জন্য চাল বানিয়ে বাড়িতে যাইতেছি, বাড়ির কাছাকাছি চলে আইছি। গরু পালা এত সহজ না, অনেক কষ্ট করে গরুর ঘাস কাটতে হয়। ও গরুর ঘাস নিয়ে চলে এলাম। আর এক জানতে।